এই আবার আসছে অসময়। কোন সময় আসছো?
এই তো এখন।
বসো।
আম্মুর বাড়ি থেকে আইতেছে।
কার আম্মু?
কার আম্মু মানে আম্মু তো আম্মু হয়। আম্মু আবার তোমার হইলে কি আর আমার হইলে কি?
না, এমনি জিজ্ঞেস করছিলাম আমার আম্মু নাকি।
তোমার আম্মু হইলে আসতে পারবো, আমার আম্মু হইলে আসতে পারতো না?
আমাদের রুম ছোট, কোন জায়গায় এসে থাকবে?
ঠিক আছে, তোমার রুম ছোট, কিন্তু তোমার আম্মা আব্বু আসলে তাহে না?
থাকে, আমরা নিচে ঘুমাই, হয়তো আব্বু আম্মু নিচে উপরে ঘুমায়। থাকে আর কি।
আরে, এখন আমরা রুম ছোট ঠিক আছে, তোমার আম্মা আব্বু আইলে থাকতে পারে। আর এখন তো যে আমার আম্মা আসবো একটা জরুরি কাজে, এখন থাকতে পারতো না, এটা কোনো কথা? এটা কোন ধরনের কথা তুমি কইলা?
না, এটা কি? এটা আমি তো বলছিলাম ভালোর জন্যই, তাদের ঘুমাতে অসুবিধা হবে কেন?
তাদের ঘুমাইতে অসুবিধা হবে কেন? তোমার আম্মা আসলে যেভাবে থাকে, আমার আম্মা আসলে এভাবে থাকবো, সমস্যা কি?
আপনি যেটা ভালো মনে করেন। প্রত্যেক দিন কি এক ঝামেলা ভালো লাগে? আজকে এ ঝামেলা, আজকে ও ঝামেলা, তা কালকে করতে হবে, এটা করতে হবে, এটা কি ভালো লাগে প্রত্যেক দিন?
এটা কোন ধরনের কথা কইলা তুমি?
তা প্রত্যেক দিনে তো ঝামেলা বাইরেই থাকে, বাইরেই থাকে তাদের। আজকে ঝামেলা, কালকে না পরশুদিন বেড়াই গেছি না সে জায়গার থেকে।
শোনো, আমার মা আইবো, আমার মা, আমার মা আমার বাসাতে আসবে, আমার বাসাতে। এটা অন্য কারো মা আইতেছে না, অন্য কারো বা অন্য কারো বাসাতে যাইতেছে না। আমার মা আমার বাসাতে আসবে 100 বার, অখন মনে চাইলে এখন আসবে, তখন মনে চাইলে তখন আসবে।
তার জন্য প্রত্যেক দিন আসবে?
প্রত্যেক দিন না, যদি
কালকে না পরশুদিন না এখান থেকে বেড়াই গেছে সে।
যদি ইচ্ছা হয় সব সময় থাকবে।
তাহলে আমার মা কি প্রত্যেক দিন আসে? বছরের মাথায় কোন একবার আসে।
তোমার মা
ঠিক মতো বাজার করো না, হ্যান করো না, ত্যান করো না, আমার মা আসলে।
এটা কোন ধরনের কথা বলছো? তোমার মা যখন আসে, মাংস, মুরগি, মাছ, কোনটা না খায়?
সব খায়, ঠিক আছে।
তাহলে?
আমার রুমে তো সবসময় সবকিছু থাকে, তাই না? কিন্তু আমার মা আসলে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাইতে পারি না। তোমার কাজ থাকে, তোমার অফিসে ই থাকে, তোমার মিটিং থাকে, তোমার কত না কি থাকে। সেই সময় আমার মা আসলে, তোমার মা আসলে তুমি নিয়ে যাও, কত কাজ করো, কত জায়গায় ঘুরতে যাও মাকে নিয়ে। আমার মা আসলে আমাকে নিয়ে, তুমি তোমার মাকে নিয়ে ঘুরতে যাইতে পারো না।
না, আমি তো আমার কাজ তো ইয়া, আমি যে এই চট্টগ্রাম আছি, আমি কি আমার কেউ এমনি এমনি রাখবো? আমি এমনি এমনি থাকা সম্ভব? আমি চাকরি করতে হইবো না? আমার যে কাজ, আমার কাজ করতে হইবো না? কাজ আস্তে কাজ না কইরা আমি কি ওই ঘুরলে হইব?
করতে তো হবে। বলছি করতে তো হবে। তা আমার মা আসে যে সময়, সে সময় তুমি একটু সময় দিতে পারো না? তোমার মাকে তো অনেক সময় দাও। এই কালকে নাকি পরশুদিন তোমার মা এসে গেল, কি ডাক্তার দেখাইতে হবে, তাকে নিয়ে তুমি ডাক্তার দেখাইতে গেছো, আসছো রাত 10টা বাজে, তো সেই সময় সময় দিতে পারছো। আমার মা অসুস্থ, তুমি দেখলা, সেদিনকার আমার আম্মুর জ্বর হইলো, আসলো প্রায় 7-8 মাস পর। তাহলে তুমি সেই সময় কেন ডাক্তার দেখাইতে নিয়ে গেলা না? তোমার মার তো একটু কাশ হইলো।
তা শুনো, তোমার মা আমার মা, আমি কিন্তু আলাদাভাবে দেখি না। তুমি যেভাবে আমার মারে আলাদা দেখো, আমি কিন্তু তোমার মা আর আমার মারে আলাদা দেখি না। বুঝতে পারছো?
আমার মা
আমার কথাটা শেষ করতে দাও। তোমার মা, তোমার ভাই আছে, বোন আছে, বোনের জামাই আছে, আমি আছি, কিন্তু আমার মা আমি আছি, আমার তো আর ভাইটাই নাই। তো আমার মারে যদি আমি না দেখি, দেখবো কে? এটার জবাব দাও আমাকে।
এটা তুমি যা বলছো সত্য কথা।
তাহলে?
কিন্তু আসলে শাশুড়ির জায়গায় শাশুড়ি, আম্মুর জায়গায় আম্মু, বুঝছো? দেখো, আমি
না, অসম্ভব। শাশুড়ি মা সেম জিনিস, কিন্তু তোমার মা আর আমার মা ডিফারেন্সটা এতটুকুই, তোমার ভাই আছে, বোন আছে, সব আছে। আমার মা তো আমি একা, তাহলে আমার মারে দেখবো কে? এই ধরনের কথা, ওই ধরনের আর কোনো সময় অন্তত পক্ষে আমি যাতে না শুনি।
আচ্ছা, ঠিক আছে।
যতদিন আছে ততদিন আসবে, থাকবে, মন চাইলে তা হোক, মনে চাইলে বাড়িতে যাক, যা খুশি তাই হোক। এবং আমি যাতে আর কোনো সময় না শুনি যে আমার মারে নিয়ে কোনো কথা, অথবা আমার মাও যাতে আমার কাছে কোনোদিন না বলে। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, বসো, আয়ো। বসো।
আচ্ছা দেখো, তুমি যা বলছো সত্য, অনেক ভালো, মানে আগে মানুষ অনেক ভুল ধারণার ভিতরে থাকে, যেরকম আমি ছিলাম। তোমার আজকে একটা কথা শুনে আসলে অনেক কষ্ট পাচ্ছে, কারণ যাই হোক, আমার ভুল হইছে।
যেহেতু তুমিও কোনোদিন শাশুড়ি হইবা, তুমিও কোনোদিন হইবা। আমরা আজকে যে অবস্থা আছি, ইয়াং বয়স, এই ইয়াং বয়সটা থাকবে না এক সময়। কথা বুঝতে পারছো?
হ্যাঁ, তুমি এটা বলছো আসলে।
কাজে আমরা ওই ভবিষ্যতের কথা চিন্তা কইরা আমরা চলা উচিত। কথা বুঝতে পারছো? যাই হোক, এগুলা নিয়ে আর যাতে কোনো সময় কোনো কথা না শুনি।
আচ্ছা, সরি, আমারে মাফ করে দিও, আমি ভুল করে ফেলাইছি, আর কোনোদিন হবে না।
আচ্ছা, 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 ঠিক আছে। এখন।